আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। All Bangla cooking recipe channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করব গুঁড়ো মাছ টমেটো আলু দিয়ে তরকারি। তো তার জন্য আমরা প্রথমে রসুন বাটা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া দিতে থাকবো। এরপরে দেব হলুদের গুঁড়া, এরপরে মরিচের গুঁড়া পরিমাণ মতো, এরপরে দিয়ে দেব জিরা গুঁড়া, এরপরে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিতে থাকবো। হালকা পানি দিয়ে দেব এবং আর একটু নাড়াচাড়া দিতে থাকবো। মাছগুলোকে প্রথমে আমরা ভালোভাবে ভেজে নেব, তাহলে রান্নার স্বাদ হবে। পরে আলুগুলো দিয়ে দেব এবং কিছুক্ষণের জন্য দেখে দেব আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এবং মশলাগুলোর সাথে ভালোভাবে মিশে গেলে এরপরে আমরা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া দিতে থাকবো। এরপর টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দেব। এরপর ডেকে দেব। একটু সময় পর হালকা একটু পানি দিয়ে দেব। তো এইভাবে হয়ে গেল আমাদের আজকের তরকারি।